কখনো পার্সোনাল লাইফে নিজেদের উপরে কেউ গোয়েন্দাগিরি করেছে?
গোয়েন্দাগিরি করতে হয়নি, মানে it's like এখন মানে কি বলবো, প্রথম প্রথম কি হয়েছিল তাও বোধহয় না, মানে ওই সবটাই মানে ফোনের পাসওয়ার্ড থেকে শুরু করে সবকিছু পাসওয়ার্ড আমরা ওরকম মানে কারো কাছে কিছু লুকোই না, মানে লুকোনোর নেই, মানে হ্যাঁ জানিও না, কিন্তু এট the same time জানার ইচ্ছাটাও জাগে না, কিন্তু ওই লুকোনোর কিছু নেই। সো I think সেই দিক থেকে আমরা ট্রান্সপারেন্ট।
কোনোদিন লাগেনি খুব একটা, I think, মানে কোনোদিন মনে হয়নি ওটা কি করছে একটু দেখি, এটা হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখি তো, কিন্তু আমি জানি যে আমার থাকবে সে আমার আসবে, আর যদি না থাকে তাহলে সে আমার ছিল না। I think same goes with him.
হ্যাঁ, মানে অফকোর্স I মিন জোর করে জোর জবরদস্তি কিছু হয় না, তো গোয়েন্দাগিরি করতে হয়নি কোনোদিন,
জোর করে কিছু হয় না।
মানে স্ট্রং বিশ্বাসটা কোথাও দরকার,
ওটা অ্যাকচুয়ালি নিজের স্ট্যান্ডিং এর জন্য ভীষণভাবে দরকার যে আদেও যদি আমার সাথে কেউ না থাকতে চায়, মনে হয় যে আমারই কিছু ভুলের কারণে সে নেই, মানে সে কেন নেই বা কেন নেই সেটা থেকে বড় কথা যে আমি পারফেক্ট হতে পারছি কতটা। তো নিজেকে রেকটিফাই করার চেষ্টা করি, নিজে পারফেক্ট হওয়ার চেষ্টা করি আমার স্পেশাল পার্সনের জন্য, সেটা মা হোক বাবা হোক ও হোক, সবার ক্ষেত্রেই যাতে আমি আমার মানে সেই সো কল পারফেক্ট পার্সনটা হওয়ার চেষ্টা করি। I know সেটা সম্ভব নয়, বাট যতটা পারা যায়।
আমি এত গভীরে কোনোদিন ভাবিনি। আর মানে ও যদি কোনোদিন আমাকে বলেও একা একা মেসেজ করছে, আমি নিজে খুলে দেখিয়ে দেবো। মানে it's it's like একটা বন্ধুত্বের মধ্যে হয় না যে আমরা সবকিছুই মোটামুটি শেয়ার করি, তো আমি যদি একটা মজার কিছু করছি বা দেখছি বা দেখে আমার হাসি পাচ্ছে, ও যদি জিজ্ঞেস করে আমি দেখিয়ে দেবো। তো অত গভীরে গিয়ে কোনোদিন ভাবিনি যে আহ বিশ্বাস দরকার, এ দরকার, ওটা অটোমেটিক হয়। যে কোনো সম্পর্কে অটোমেটিক একটা বিশ্বাস তৈরি হয়, একটা ভালো লাগা, একটা ভালোবাসা তৈরি হয়, এবং trust and faith is small, মানে এগুলো ভেবে চিনতে বসে এই ক্যালকুলেশন করে হয় না।
একদমই। তার জন্য সবার আগে বন্ধুত্বটাই।
অ্যাবসলিউটলি। তো আমাদের তো
মানে এটা সবার ক্ষেত্রেই, মানে ও লাভার্সদের ক্ষেত্রেও, মানে জীবনে হাতে গোনা পাঁচ ছটা লোকজন থাকুক, but loyal ones should be there. তো সেই ক্ষেত্রে সবার সাথে বন্ধুত্বের সম্পর্কটা থাকা উচিত ভীষণ, সবার আগে ম্যান্ডেটরি I guess. তুমি কি বলবে?
হ্যাঁ, otherwise otherwise how will we crack jokes? আমাদের তো ইন জোকস হবে না, আমরা গসিপ করতে পারবো না, আমরা একটু ওদেরকে দেখে দেখেছিস দেখেছিস করতে পারবো না। If you don't have this in life, what do you have? Nothing.
Bangla ছবি এই সময় মানুষ কিন্তু নিজেই হলে এসে দেখছে, ভিড় করছে। ফেলুবক্সী তার প্রমাণ হয়ে গেছে আজকে হাউসফুল পুরো, কি বলবে?
ভালো লাগছে। I think অনেকটা দিন, অনেক অনেকগুলো দিন, অনেক সময় আমরা কাটিয়েছি যেখানে হলের মধ্যে মানুষের জনসংখ্যা, জেনারেল সংখ্যা খুব কম পেয়েছি। এবার ক্রমশ সে সংখ্যা বাড়ছে, মানুষ ধীরে ধীরে হলে ফিরছে। এটাই আমরা চেয়েছিলাম এবং পাচ্ছি, so we are happy about it.
একদমই তাই, মানে পরপর অনেক বাংলা সিনেমা হাউসফুল দেখাচ্ছে, দেখা যাচ্ছে। সো it's very কি বলবো এক্সাইটিং বাঙালিদের জন্য স্পেশালি অনেকদিন বাদে। তো দু হাজারে দু হাজার চব্বিশের এন্ডিংটা যেমন ধামাকেদার হলো, পঁচিশটাও সেরকম ধামাকেদার ভাবেই শুরু হয়েছে। আর ফেলুবক্সী নিয়ে যদি কিছু বলি, সিনেমাটা আমি তো দেখছি, আমার খুবই ভালো লাগছে। আর নামটা খুবই ইন্টারেস্টিং, কারণ দুটো চরিত্র নিয়ে নাম, তো দুটো চরিত্র বাঙালিদের কাছে খুব কানেক্টিং। সো আমার তো খুবই ভালো লাগছে। আর অনেক ট্যালেন্টেড অ্যাক্টর অ্যাক্ট্রেসেস রয়েছে, লাইক মধুমিতা, পরিমণি, যে আর কি ওপার বাংলার আহ, একজন ভী- ভীষণ ট্যালেন্টেড অ্যাক্ট্রেস, তার উপর সোহম তো ভীষণ ট্যালেন্টেড, তো সবাইকে দেখে ভালো লাগছে।
দেবাদৃতা যেরকমটা বললো যে ফেলুদা, গোয়েন্দা, এই ব্যোমকেশ, এই চরিত্রগুলো নস্টালজিয়া কাজ করে, তুমি কি বলবে?
হ্যাঁ।
মানুষের, বাঙালি মানুষের একটা ইমোশনের সাথে জড়িত এবং আহ, আমরাও ছোটবেলা থেকে ফেলুদা আর ব্যোমকেশের সেইভাবে বলতে গেলে ফ্যান হয়েই বড় হয়েছি। এবং আজকে চলচ্চিত্র চলচ্চিত্রে এতগুলো মানে ছবিতে আমরা এভাবে গোয়েন্দাদের দেখতে পাচ্ছি, সেটা is a very big thing, I think. আমাদের সাহিত্য থেকে ওদেরকে এইভাবে মুভিং ইমেজের থ্রু দিয়ে আনা হচ্ছে, জ্যান্ত করা হচ্ছে। I would say we are lucky.